আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগার পাখিদের জীবনচিত্র। আজকে বাজরিগার পাখিদের জীবনচিত্রে থাকছে মা কতটা নিরুপায় হয়ে তার সন্তানদের বিদায় দিচ্ছেন। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন মা সন্তানের কত সুন্দর সম্পর্ক। পেছন থেকেও অন্যান্য ভাই বোনরাও ফলো করছেন কি করছে তার মা। তো বাবা এক সাইডে বসা, মা এবং বড় সন্তান দুই তিনজন এক সিরিয়ালেই বসে আছেন। আপনারা ভিডিওতে দেখতেই পাবেন একটি চটির উপর। তো যাই হোক দর্শক, এখানে অন্যান্য ভাই বোনরাও তারাও দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, কারণ হলো বড় হয়ে গিয়েছি, ঘর থেকে তো অবশ্যই বের হইতে হবে। কারণ হলো আমরা তো এক জায়গায় স্থায়ী না, মানুষ কখনোই স্থায়ী না, কোনো না কোনো একদিন চেঞ্জ করে, পাল্টে যায় এবং একটা সময় তাকে চিরস্থায়ীভাবে চলে যেতে হয় পরপারে। তো যাই হোক, এখানে মা তার সন্তানকে অনেক বুঝিয়ে পড়িয়ে চিন্তা মানে ঢুকিয়ে মানে এমনভাবে পরামর্শ দিচ্ছেন যেন সন্তান বুঝে যায়। কারণ হলো তুমি বড় হয়েছ, তোমাকে নতুন নতুন কিছু চিন্তা করতে হবে, নিজে খেতে হবে, নিজেরটা নিজেরই বুঝতে হবে। আর এখানে মাও এবং সন্তান দুজনকেই দেখতে পাচ্ছেন, তারা মানে দুজনেই বসেই কথা বলছেন। আর অন্যান্য ঘরের ফোকর দিয়ে ভাই বোনরা তাকিয়ে আছে, তারাও দেখছে। তো যাই হোক দর্শক, এখানে সন্তান কখন কখন সন্তান ঘর থেকে বের হয়, যখন তার বাবা অক্ষম বা বাবা পারে না, তখন সন্তানরা কাজের উদ্দেশ্যে বের হয়। আবার কেউ কেউ বাবা সক্ষম থাকতেও সন্তানরা বের হয় কাজের উদ্দেশ্যে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য। এই সন্তানটি বড় হওয়াতেই আসলে কি প্রত্যেকটা ফ্যামিলিতে বড় সন্তানের দায়িত্বও অনেক থাকে। অন্যান্য ভাই বোনদের প্রতি যত্নশীল হওয়া, মা বাবাদেরকে দেখা, তারপর হচ্ছে হলো এখানে বাবাও এসে অনেক বোঝাচ্ছে তাকে এই মানে পরিবর্তন করতে হবে। পরিবর্তন আসলে মানুষের জীবনে এক এক রকম, প্রাণীদের জীবনও যে পরিবর্তন ঘটে তা নয়, ওদেরও ঘটে, তবে ওদেরটা একটু ব্যতিক্রম, যেহেতু একটা প্রাণী, যার ফলে মানে পশুর মধ্যেই পড়ে, যার ফলে ওদেরটাও একটা অন্যরকম পরিবর্তন লক্ষ্য করার মতো। আর আমাদের মানুষদের মধ্যে একটা দীর্ঘ সময় মানে মা বাবারা জন্মের পর থেকে যেই সকল কাজ করে থাকেন বা একটা মায়ের কাছে সন্তানরা সবসময় একটা অন্যরকমভাবেই থাকে। তারপরও মা চায়, বাবারাও চায় তাদের তাদের আশ্রয়স্থলেই থাকুক, কিন্তু পাখিদের মধ্যে তো আর নয়। তারা হচ্ছে হলো যেহেতু একটা দম্পতিদের মধ্যে এতগুলো সন্তান, এই সন্তানদের তো ছেড়ে অন্যত্র যেতেই হবে। কারণ হলো নতুন করে তো আর তারা আর মানে ডিম দিতে পারবে না বা তারা আর বসতে পারবে না। তো যাই হোক, এই দম্পতি চেষ্টা করছে তার বড় সন্তানকে কীভাবে খেতে হবে, শাকের পাতা, কীভাবে ঘাসের পাতা, কীভাবে পানি, কীভাবে নিজের জীবন আত্মরক্ষার জন্য তারা কীভাবে কি কৌশল খাটাতে হবে, সব কিছুই শিখে নিচ্ছেন। কিন্তু শেখানোর ক্ষেত্রেও এখানে দেখলাম যে মা মানে বাচ্চাটা মায়ের মতোই অনেকটা রূপ ধারণ করেছে, মায়ের মতোই অনেকটা হয়েছে। তো হচ্ছে যে বেশিরভাগই এবারের সিজনে মানে সব মানে চতুর্থ সিজনে ৭টি সন্তানের মধ্যে বেশিরভাগই মায়ের রূপ ধারণ করেছে, আর বাবার মতো করে দুই একজন। তবে আমার কাছে মনে হলো সবগুলোই ছেলে সন্তান, একটাও মেয়ে সন্তান আমার কাছে মনে হলো না। তবে যিনি বড় তিনি হচ্ছিল মেয়ে সন্তান হিসেবেই জন্ম নিয়েছে। একজন মেয়ে মানুষের ঘরে বড় হওয়ার ক্ষেত্রে তার অনেক দায়িত্ব, অনেক অনেক জ্ঞান, অনেক কিছুই ধারণ করতে হবে।